তপন দুই নম্বর ব্লকের আজমতপুর গ্রাম পঞ্চায়েতের রাস্তার বেহাল অবস্থায় রয়েছে। এই রাস্তার দৈর্ঘ্য এক হাজার মিটার। গ্রামবাসীদের অভিযোগ এই রাস্তা দীর্ঘদিন কাঁচা অবস্থায় ছিল। গ্রামবাসীরা পঞ্চায়েত অফিস, স্থানীয় বিডিও অফিসে জানিয়েছিলেন, কিন্তু কোনো কাজ না হওয়ার পরে কোনো উপান্তর না দেখে মাননীয় মুখ্যমন্ত্রীকে ঘটনার বিষয়ে জানায়। পরবর্তীতে পথশ্রী প্রকল্পের মাধ্যমে এক হাজার মিটার রাস্তা তৈরির জন্য টেন্ডার হয়। গ্রামবাসীদের অভিযোগ এই টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ তাদের অন্ধকারে রেখে হয়েছিল, কিন্তু যাই হোক টেন্ডার প্রক্রিয়া হওয়ার পর রাস্তার কাজ যথা নিয়মে শুরু হয়েছিল। মাসখানেক আগে রাস্তার কাজ শুরু হয়, কিন্তু তারপরেই ঘটে বিপত্তি। গ্রামের ভেতর দিয়ে সোজাসুজি যে রাস্তা একশো সত্তর মিটার, শুধুমাত্র সেটাই ঢালাই করেছে ঠিকাদার সংস্থা। এরপর গ্রামবাসীরা অভিযোগ করে জানায় যে একশো সত্তর মিটার রাস্তার সাথে মিশেছে সেটা কেন পাকা করলো না। তাদের আরও অভিযোগ সমগ্র এক হাজার মিটার রাস্তার জন্য টেন্ডার হয়েছিল, তাহলে কেন শুধু একশো সত্তর মিটার রাস্তার কাজ করা হলো। গ্রামবাসীদের আরও অভিযোগ রাস্তার কাজের জন্য যে দুটি নামের কথা উল্লেখ আছে, অর্থাৎ সেই নরেন হেমব্রম এবং পাপাই চক্রবর্তীর বাড়ি সেখানে নেই। ইতিমধ্যে তারা স্থানীয় বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছেন রাস্তার কাজ অবিলম্বে সম্পন্ন করার জন্য। গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কি বলছেন তা আমরা শুনে নেব তাদেরই মুখ থেকে।
আপনাদের দাবি কি আছে?
আমরা রাস্তা চাই।
রাস্তা চাই।
রাস্তা দরকার আমাদের।
হ্যাঁ,
দু বছর আগে থেকে আমরা মানে জমা দিচ্ছি পঞ্চায়েতে,
হ্যাঁ, পঞ্চায়েতে জানাচ্ছি, বিডিও অফিসেও জানাচ্ছি, আমরা রাস্তা পাইনি এখনো।
সে এখনও পাইনি।
আমাদের রাস্তা দরকার।
রাস্তা চাই।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো পথশ্রী প্রকল্পে আপনাদের জন্য এক হাজার মিটার রাস্তা বরাদ্দ করেছেন।
গোটায় দিচ্ছে তো,
একশো মিটার রাস্তা আমরা
দিচ্ছে, কিন্তু
তাও আমাদের একটা
পাইনি।
একশো মিটার হয়নি।
একটু হয়নি।
কতখানি আপনাদের আরো কতখানি ডিমান্ড আছে?
হচ্ছে।
দুইশো কত যেন আমাদেরকে বাড়ি অবধি করে দিতে হবে, আমরা সেরকম জানি না।
সেরকম আমরা তো জানি না কিচ্ছু। হ্যাঁ,
আমাদের বাড়ি অবধি রাস্তা চাই।
চাই।
ওই টাউনে ছোট ছোট গুলি দিয়েও রাস্তা করে দিচ্ছে, আর আমাদের মফস্বলে একটুকু রাস্তা নেই, সামান্য একটু করে করে দিচ্ছে, বাস হয়ে গেল।
রাস্তা করে দিচ্ছে, কাদো দিয়ে হাঁটছি।
আমরা কাঁধে কাঁধে হাঁটবো, আর টাউনের লোকগুলা ভালোই রাস্তা দিয়ে হাঁটবে, আমরা মানুষ না?
হাঁটবো।
ওরা টাউনের লোকে মানুষ হলো।
আপনার নাম,
আর কি সরেন
বাড়ি?
বাসরিয়া।
বাসরিয়া।
আপনারা যে বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছেন, আপনাদের দাবিটা কী ছিল?
আমাদের দাবি রাস্তার জন্য। এখানে দু বছর আগে কাঁচা রাস্তা ছিল, আমরা পঞ্চায়েতে জানাইছি, বিডিও অফিসে জানাইছি, আমাদেরকে মুখ্যমন্ত্রী মমতাকে জানিয়েছে, এখানে রাস্তা দিয়েছে, এক হাজার মিটার রাস্তা দিয়েছে।
বিডিও অফিসে জানাইছি, পঞ্চায়েতে জানাইছি।
তো এখানে বাকি এক একশো সত্তর মিটার রাস্তা হয়েছে, কিন্তু বাকি রাস্তা এখনও দেয়নি। আমাদের গুলিতে যে আছে
খুব কাদা।
খুব কাদা। ষাট মিটার দরকার, এক জায়গায় তিরিশ মিটার দরকার, কিন্তু সেই জায়গাতে আমাদেরকে রাস্তাও করে দিচ্ছে না। এখন আমাদের বাই চান্স যদি কারো অসুখ বিসুখ হয়ে যায়, একটা টোটো ঢুকছে না কিছু না, তাহলে আমাদের কী দিয়ে আমরা নিয়ে যাব হসপিটালে যদি অসুস্থ পড়ে যায়? আমাদের কাছে এটাই, মুখ্যমন্ত্রীর কাছে, মমতার কাছে এটাই দাবি, আমাদের যেন রাস্তা করে দেয়, আমরা রাস্তা চাই, এটাই আমাদের দাবি।
আর কাঁচা রাস্তা হওয়াতে কী কী অসুবিধা কী কী হচ্ছে আপনাদের?
কাঁচা রাস্তা অসুবিধা হচ্ছে, বৃষ্টির জন্য আমরা যেতে পারছি না, হাঁটতেও পারছি না, এত কাদা, কেমন করে হাঁটবো, কেমন করে যাওয়া আসা করবো।
আপনার নাম?
আমার নাম আরতি সরেন।
আপনারা যে বিডিও অফিসে যে ডেপুটেশন দিলেন, আপনাদের দাবি কি আছে?
আমাদের দাবি আমাদের রাস্তাটার জন্য। আমাদের রাস্তা দুই তিন চার বছর থেকে এইভাবেই পড়ে আছে, কাদা মাটি, এদিকে বৃষ্টি হলে মানে চলা যায় না, শুধু লোক হাঁটা যায় না, তো গাড়ি ঘোড়া তো দূর থাক।
কিন্তু
এটা হচ্ছে আমাদের আসল মেন কথা।
আপনাদের তো জন্য রাস্তা তো বরাদ্দ হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো পথশ্রী প্রকল্প তো বরাদ্দ করেছেন।
জানি না কি হয়েছে। আমাদের রাস্তা মমতা ব্যানার্জিকে জানিয়েছিলাম হাজার কিলোমিটারের রাস্তার জন্য আমাদের একশো চল্লিশ কিলোমিটার কাজ হয়েছে, বাকি
হ্যাঁ বলুন।
মানে ভুল হয়ে গেছে আমার, হাজার মিটার বরাদ্দ হয়েছে, সেইখানে আমাদের একশো চল্লিশ মিটার কাজ হয়েছে, বাকি বাকি জানি না কোথায় গেল। তো এখন আমাদের যে রুগীর অবস্থা বা ডেলিভারি রুগী যে কোনো কেসের দিক দিয়ে আমাদের রাস্তা নেই, কোথায় করে কী করে যাবো আমরা হসপিটালে?
তাহলে আপনাদের যে এখন যে রাস্তাটা হচ্ছে না, আপনারা কাকে কাকে বলেছেন?
আমরা বলেছি, আমরা পঞ্চায়েতে গিয়েছি, মেম্বারকে বলেছি, প্রধানকে গিয়েছি এবং বিডিও সাহেবকেও বলেছি, সবকে জানিয়েছি। তারা বলছে হবে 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 হবে, কবে হবে জানি না। আমার
তাহলে এখন আপনাদের দাবি কি আছে?
আমাদের দাবি হচ্ছে, দেখো আমাদের এখনও নব্বই মিটার রাস্তা খালি বাকি আছে, এই রাস্তাটা আমরা চাই। কেন আমাদের রাস্তা আমাদের মমতা ব্যানার্জি দিয়েছে, হ্যাঁ আমরা রাস্তা চাই, কারণ মমতি মমতা ব্যানার্জি আমাদের ভালোবেসে দিয়েছে রাস্তার জন্য। সেই রাস্তা যদি আমাদের না হয় তাহলে আমরা কোথায় যাব, কী করে থাকবো? শহরে যে কোনো জায়গায় বহু বিভিন্ন জায়গায় গুলি গুলি ঢালাই হয়েছে, রাস্তা হয়েছে, আর আমরা গ্রামে আছি বলে আমাদের কিছুই পাই না। কেন পাবো না? যে রাস্তা যেমন আমাদের জন্য আসছে, ওই রাস্তা এখান থেকে কোথায় নিয়ে চলে যাচ্ছে কন্ট্রাক্টারে, মেম্বারে, প্রধানে, আমরা সেটা ভালোভাবে জানি না, কিন্তু রাস্তা আমাদের বন্ধ হয়ে গেছে। কেন হবে?
আপনার নাম?
শ্যামলাল মুর্মু, বাড়ি বাসুরিয়া, তপন থানা, গ্রাম বাসুরিয়া, জেলা দক্ষিণ দিনাজপুর।
বাড়ি?